বাংলাদেশের সিনেমা জগতের জনপ্রিয় নায়ক সালমান শাহ উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার এসকাটন এলাকায় নিজের বাসা থেকে মৃত অবস্থায় উদ্ধার হন। মাত্র চার বছরের কেরিয়ারে তিনি কোটি ভক্তের হৃদয় জয় করেছিলেন। প্রথমে পুলিশ ঘটনাটিকে আত্মহত্যা হিসেবে দেখলেও শুরু থেকেই সালমানের পরিবার দাবি করেছিলেন এটি পরিকল্পিত হত্যা। দীর্ঘদিন বিভিন্ন সংস্থা তদন্ত চালিয়েছে। দুই হাজার উনিশ সালে পিবিআই জানায় সালমান আত্মহত্যা করেছিলেন, কিন্তু পরিবার এবং ভক্তরা একমত হননি এবং আদালতে পুনরায় তদন্তের আবেদন করেন। দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে আদালত মৃত্যুকে হত্যা হিসেবে পুনঃতদন্তের নির্দেশ দেন। নতুন মামলায় সালমানের স্ত্রী সামিরা হক, শ্বশুর শফিকুল হক, শাশুড়ি লতিফা হক, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ সহ এগারো জনকে আসামি করা হয়েছে। এছাড়াও প্রধান আসামি হিসেবে আছেন সালমান শাহর বন্ধু ডন। অভিযোগে বলা হয়েছে, হত্যার জন্য বারো লাখ টাকার চুক্তি হয়েছিল এবং এটি ছিল পরিকল্পিত ষড়যন্ত্র। তদন্তে উঠে এসেছে নায়কের মানসিক চাপ এবং পারিবারিক দ্বন্দ্বের বিষয়গুলো। তবে এখনও কেউ দোষী সাব্যস্ত হয়নি। মামলাটি চলমান এবং নতুন সাক্ষ্য ও জবানবন্দি সংগ্রহ করা হচ্ছে। সালমান শাহর অকাল মৃত্যু শুধু সিনেমার জগৎকে নয়, দেশের মানুষকে বিচলিত করেছে। তিন দশক পর এই মামলার পুনঃতদন্ত সাহসিকতার দৃষ্টান্ত স্থাপন করেছে। এই ঘটনায় সালমান শাহের মৃত্যু রহস্য এখনও পুরোপুরি উদ্ঘাটিত হয়নি এবং কে আসল খুনি তা আদালতের তদন্তের উপর নির্ভর করছে। এভাবে সালমান শাহর মৃত্যু শুধু একটি প্রতিভার অবসান ঘটায়নি, বরং বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের একটি রহস্যময় অধ্যায় হিসেবেও রয়ে গেছে।